আকাশে জমেছে মেঘ, কোথাও টিপটিপ বৃষ্টি, আবার কোথাও ভারী বর্ষণের সম্ভাবনা। আবহাওয়া বিশেষজ্ঞরা বলছেন, পুরো সেপ্টেম্বর জুড়েই সক্রিয় মৌসুমি বায়ু ও বঙ্গোপসাগরের লঘুচাপের প্রভাবে দেশে ঘন ঘন বৃষ্টিপাত হচ্ছে। মে মাসের শেষের দিক থেকে সক্রিয় মৌসুমি বায়ুর কারণে জুন ও জুলাইয়ের স্বাভাবিকের চেয়ে বেশি বৃষ্টিপাত হয়। আর আগস্ট ও সেপ্টেম্বরেও কোথাও কোথাও অতি ভারী বৃষ্টি বর্ষণ দেখা দিয়েছে। স্বল্প সময়ে অতিরিক্ত বৃষ্টির ফলে নানা এলাকায় জলবদ্ধতা তৈরি হচ্ছে। বন্যা ও পূর্বাভাস কেন্দ্রের তথ্য অনুযায়ী উজানে ভারতের আসাম, মেঘালয়, সিকিম ও পশ্চিমবঙ্গ অতি ভারী বৃষ্টির কারণে ধরলা, দুধকুমার, সুরমা ও ও কুশিয়ারার পানির স্তর হঠাৎ বেড়ে নিম্নাঞ্চলে প্লাবিত হওয়ার ঝুঁকি রয়েছে। এসব নদ নদী অববাহিকায় স্বল্পমেয়াদী বন্যার সম্ভাবনা রয়েছে। প্রিয় দর্শক, আজ আঠারোই সেপ্টেম্বর শুক্রবার সকাল আটটার সময় যেমন থাকবে সারা দেশের আবহাওয়া। ঢাকা বিভাগে ঢাকা, গাজীপুর, নারায়ণগঞ্জ, নরসিংদী, টাঙ্গাইল, মানিকগঞ্জ, ফরিদপুর, মাদারীপুর, মুন্সিগঞ্জ, গোপালগঞ্জ ও রাজবাড়ীর শরীয়তপুরে সকাল আটটায় আকাশ কিছুটা মেঘলা থাকতে পারে। কোথাও কোথাও হালকা বৃষ্টির সম্ভাবনাও রয়েছে। তাপমাত্রা ঘুরে প্রায় ছাব্বিশ থেকে সাতাশ ডিগ্রি সেলসিয়াসের মধ্যে। চট্টগ্রাম বিভাগে চট্টগ্রাম, কক্সবাজার, বান্দরবান, রাঙ্গামাটি, খাগড়াছড়ি, ফেনী, নোয়াখালী, লক্ষ্মীপুর ও চাঁদপুরে সকাল থেকেই আকাশ মেঘলা থাকতে পারে। বিশেষ করে পার্বত্য উপকূলীয় অঞ্চলে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা অনেকটাই বেশি। রাজশাহী, নওগাঁ, নাটোর, পাবনা, সিরাজগঞ্জ, চাঁপাইনবাবগঞ্জ, বগুড়া ও জয়পুরহাটে আকাশ থাকবে আংশিক মেঘলা। কোথাও কোথাও হালকা বৃষ্টির সম্ভাবনা থাকলেও বড় পরিসরে বৃষ্টির কোনো সম্ভাবনা নেই। খুলনা বিভাগে খুলনা, যশোর, সাতক্ষীরা, মাগুরা, ঝিনাইদহ, চুয়াডাঙ্গা, বাগেরহাট, নড়াইল ও কুষ্টিয়ার সকালটা মেঘলা কাটতে পারে। কোথাও কোথাও হালকা বৃষ্টির সম্ভাবনা আছে, তবে অধিকাংশ স্থানে বৃষ্টি নাও হতে পারে। সকালের তাপমাত্রা থাকবে প্রায় ছাব্বিশ থেকে সাতাশ ডিগ্রি সেলসিয়াসের মধ্যেই। সিলেট বিভাগে সিলেট, মৌলভীবাজার, হবিগঞ্জ, সুনামগঞ্জ সকালের আকাশটা অনেকটাই মেঘলা থাকতে পারে। সীমান্তবর্তী ও পার্বত্য এলাকায় মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এবার আসি বরিশাল বিভাগে। বরিশাল, পটুয়াখালী, ভোলা, ঝালকাঠি, বরগুনা ও পিরোজপুরে সকালটা কাটতে পারে আংশিক মেঘলা আকাশের নিচে। কোথাও কোথাও বৃষ্টিপাতের হওয়ার সম্ভাবনা রয়েছে। ময়মনসিংহ, জামালপুর, শেরপুর ও নেত্রকোনায় সকালের আকাশটা আংশিক মেঘলা থাকতে পারে। কোথাও কোথাও হালকা বৃষ্টির সম্ভাবনাও রয়েছে। তাপমাত্রা থাকবে প্রায় ছাব্বিশ থেকে সাতাশ ডিগ্রি সেলসিয়াসের মধ্যেই। রংপুর বিভাগে রংপুর, দিনাজপুর, ঠাকুরগাঁও, লালমনিরহাট, পঞ্চগড়, কুড়িগ্রাম, নীলফামারী ও গাইবান্ধার আকাশ থাকবে আংশিক মেঘলা। কোথাও কোথাও হালকা বৃষ্টিপাত হতে পারে, তবে বড় পরিসরে বৃষ্টির সম্ভাবনা নেই। সারসংক্ষেপে বলা যায়, সকাল আটটার সময় দেশের মূল বৈশিষ্ট্য হবে মেঘলা আকাশ। বিশেষ করে চট্টগ্রাম ও সিলেট অঞ্চলে বৃষ্টির প্রবণতা বেশি থাকতে পারে। অন্যদিকে ঢাকা, খুলনা, ময়মনসিংহ, বরিশাল ও রাজশাহী, রংপুরে হালকা বৃষ্টির সম্ভাবনা থাকলেও তা হবে অনেকটাই সীমিত আকারে। প্রিয় দর্শক, দুপুর গড়ানোর সাথে সাথে দেশের আকাশে বেড়ে যেতে পারে মেঘের আধিপত্য। অনেক এলাকায় ছড়িয়ে থাকতে পারে হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা। চলুন এবার জেনে নেওয়া যাক দুপুরের বিস্তারিত। ঢাকা বিভাগের ঢাকা, গাজীপুর, নারায়ণগঞ্জ, নরসিংদী, টাঙ্গাইল, মানিকগঞ্জ, ফরিদপুর, মাদারীপুর, মুন্সিগঞ্জ, গোপালগঞ্জ, রাজবাড়ী ও শরীয়তপুরে দুপুরে আকাশ থাকবে মেঘলা। কোথাও কোথাও হালকা বৃষ্টিপাত হতে পারে। তাপমাত্রা ঘুরবে প্রায় তিরিশ থেকে একত্রিশ ডিগ্রি সেলসিয়াসের মধ্যেই। চট্টগ্রাম বিভাগের চট্টগ্রাম, কক্সবাজার, বান্দরবান, রাঙ্গামাটি, খাগড়াছড়ি, ফেনী, নোয়াখালী, লক্ষ্মীপুর ও চাঁদপুরে দুপুরে আকাশ থাকবে ঘন ঘন মেঘে ঢাকা। বিশেষ করে উপকূলীয় ও পার্বত্য এলাকায় মাঝারি থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। রাজশাহী বিভাগের রাজশাহী, নওগাঁ, নাটোর, পাবনা, সিরাজগঞ্জ, চাঁপাইনবাবগঞ্জ, বগুড়া ও জয়পুরহাটে দুপুরে আকাশ থাকবে মেঘলা। কোথাও কোথাও হালকা বৃষ্টিপাত হতে পারে, তবে বিস্তৃত আকারে বৃষ্টির সম্ভাবনা সীমিত। খুলনা বিভাগে খুলনা, যশোর, সাতক্ষীরা, মাগুরা, ঝিনাইদহ, চুয়াডাঙ্গা, বাগেরহাট, নড়াইল ও কুষ্টিয়া দুপুরে আকাশ মেঘলা বিরাজ করবে। কোথাও কোথাও হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তাপমাত্রা থাকবে প্রায় তিরিশ থেকে একত্রিশ ডিগ্রি সেলসিয়াসের মধ্যে। সিলেট বিভাগে সিলেট, মৌলভীবাজার, হবিগঞ্জ ও সুনামগঞ্জে দুপুরে আকাশ থাকবে মেঘলা। সীমান্তবর্তী ও পার্বত্য এলাকায় মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তাপমাত্রা তিরিশ থেকে একত্রিশ ডিগ্রি সেলসিয়াসের মধ্যেই বিরাজ করবে। বরিশাল বিভাগে বরিশাল, পটুয়াখালী, ভোলা, ঝালকাঠি, বরগুনা, পিরোজপুর দুপুরে আকাশ মেঘলা থাকতে পারে। কোথাও কোথাও হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। ময়মনসিংহ বিভাগে ময়মনসিংহ, জামালপুর, শেরপুর ও নেত্রকোনায় দুপুরে আকাশের পাশাপাশি কোথাও হালকা বৃষ্টিপাত হতে পারে। এখানে তাপমাত্রা থাকবে প্রায় তিরিশ থেকে একত্রিশ ডিগ্রি সেলসিয়াসের মধ্যেই। সর্বশেষ আসি রংপুর বিভাগে। রংপুর, দিনাজপুর, ঠাকুরগাঁও, লালমনিরহাট, পঞ্চগড়, কুড়িগ্রাম, নীলফামারী ও গাইবান্ধায় দুপুরে আকাশ মেঘলা থাকতে পারে। কোথাও কোথাও বৃষ্টির সম্ভাবনা রয়েছে, তবে সীমিত আকারে হতে পারে। তাপমাত্রা প্রায় তিরিশ থেকে একত্রিশ ডিগ্রি সেলসিয়াসের মধ্যেই বিরাজ করে। এখানে সারসংক্ষেপে বলা যায়, দুপুর দুইটায় সারা দেশের আকাশ মেঘলা থাকবে। চট্টগ্রাম ও সিলেট অঞ্চলে বৃষ্টিপাতের প্রবণতা বেশি। অন্যদিকে ঢাকা, খুলনা, বরিশাল, ময়মনসিংহ, রাজশাহী ও রংপুর অঞ্চলে হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তাপমাত্রা সর্বত্র ঘুরবে তিরিশ থেকে একত্রিশ ডিগ্রি সেলসিয়াসের মধ্যেই।
দিন শেষে রাত নামতেই দেশের বিভিন্ন অঞ্চলে ভিন্ন ভিন্ন আবহাওয়া পরিস্থিতি তৈরি হতে পারে। কোথাও শান্ত আকাশ, আবার কোথাও ঝড়ো ঝড়ো শব্দ। চলুন এবার জেনে নেওয়া যাক রাতের চিত্র। ঢাকা বিভাগে ঢাকা, গাজীপুর, নারায়ণগঞ্জ, নরসিংদী, টাঙ্গাইল, মানিকগঞ্জ, ফরিদপুর, মাদারীপুর, মুন্সিগঞ্জ, গোপালগঞ্জ, রাজবাড়ী ও শরীয়তপুরে রাতে আকাশ থাকবে মেঘলা। কোথাও কোথাও বৃষ্টিপাত হতে পারে। তাপমাত্রা থাকবে প্রায় সাতাশ থেকে আঠাশ ডিগ্রি সেলসিয়াসের মধ্যে। চট্টগ্রাম বিভাগে চট্টগ্রাম, কক্সবাজার, বান্দরবান, রাঙ্গামাটি, খাগড়াছড়ি, ফেনী, নোয়াখালী, লক্ষ্মীপুর ও চাঁদপুরে রাতের আকাশটা ঘন মেঘে ঢেকে যাবে। উপকূলীয় ও পার্বত্য এলাকায় মাঝারি থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা প্রবল। বাতাসে কিছুটা দমকা হাওয়া বইতে পারে। রাজশাহী বিভাগে রাজশাহী, নওগাঁ, নাটোর, পাবনা, সিরাজগঞ্জ, চাঁপাইনবাবগঞ্জ, বগুড়া ও জয়পুরহাটে রাতের আকাশ আংশিক মেঘলা থাকবে। কোথাও কোথাও হালকা বৃষ্টির সম্ভাবনা আছে। খুলনা, যশোর, সাতক্ষীরা, মাগুরা, ঝিনাইদহ, চুয়াডাঙ্গা, বাগেরহাট, নড়াইল ও কুষ্টিয়ায় রাতের আকাশ থাকবে মেঘলা। কিছু এলাকায় হালকা বৃষ্টিপাত হলেও বড় আকারে বৃষ্টির সম্ভাবনা কম। সিলেট বিভাগে সিলেট, মৌলভীবাজার, হবিগঞ্জ, সুনামগঞ্জ রাতের আকাশ ঘন মেঘে আচ্ছন্ন। সীমান্তবর্তী ও পার্বত্য এলাকায় মাঝারি থেকে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা থাকতে পারে। তাপমাত্রা নামবে প্রায় ছাব্বিশ থেকে সাতাশ ডিগ্রি সেলসিয়াসের মধ্যে। বরিশাল বিভাগে বরিশাল, পটুয়াখালী, ভোলা, ঝালকাঠি, বরগুনা ও পিরোজপুরে রাতের আকাশ মেঘলা থাকবে। হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা আছে। বিশেষ করে উপকূলীয় এলাকায় তাপমাত্রা থাকবে প্রায় সাতাশ ডিগ্রি সেলসিয়াস। ময়মনসিংহ বিভাগে ময়মনসিংহ, জামালপুর, শেরপুর ও নেত্রকোনায় রাতের আকাশ থাকবে মেঘলা। হালকা বৃষ্টি হতে পারে কিছুটা জায়গায়। রংপুর বিভাগের রংপুর, দিনাজপুর, ঠাকুরগাঁও, লালমনিরহাট, পঞ্চগড়, কুড়িগ্রাম, নীলফামারী ও গাইবান্ধায় রাতের আকাশ থাকবে আংশিক মেঘলা। বৃষ্টির সম্ভাবনা খুব কম। তাপমাত্রা ঘুরবে প্রায় ছাব্বিশ থেকে সাতাশ ডিগ্রি সেলসিয়াস। প্রিয় দর্শক, আজকের আবহাওয়া আপডেট এতটুকুই। দিন শেষে রাতের আকাশ হয়তো মেঘে ঢাকা যাবে, আবার কোথাও শান্ত থাকতে পারে। প্রকৃতি সবসময়ই তার নিজস্ব ছন্দে চলে, আর আমরা শুধু সেই ছন্দকে অনুসরণ করি। আপনি কোন অঞ্চলে আছেন এবং আপনার এলাকায় আবহাওয়ার অবস্থা কী অবস্থা বিরাজ করছে কমেন্টে অবশ্যই জানাবেন। আর প্রতিদিনের মতো সঠিক ও নির্ভরযোগ্য আবহাওয়ার খবর পেতে আমাদের সঙ্গেই থাকুন। তাহলে আজকের মতো এখানেই শেষ করছি। সকলে ভালো এবং সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফিজ।